একদিনে 4-5 কেজি কাতল পাওয়া।
পানি কমতেছে তাই তো।
না, সেদিন পেলে
হ্যাঁ, ওই মাঝে সাঝে হঠাৎ পড়ে যায়। পুহাটা পড়ে
কাপড়ে মানে শালা যাক
জালটুক নষ্ট করি।
ছিড়বি জাল, ও জাল ছিড়বি আর সুযোগ পেলে মারবি।
ওর যে কটা পাও, ওই পাই।
ধার খেয়ে ধার
হ্যাঁ,
ইদি ধরে বসি মতন ধরে শালা লইটিস পেশাইছে না, দম মেরে পেঁচা নিয়ে বোঝাইছে।
জাল না ছেড়ে আর উপায় নেই, উপায় নেই।
সবই সবই ধার।
একটা ছুটি গেল, দুটি বাচ্চিলি।
কত ছোটে কত ছাগল না কি কুকুর?
আরে একবারে কয়টা, 4 দিনে 5টা আছে। আমি ওই দিন তো লাঠি হাতে করে আসলাম। সেদিন বড় গাছতলা বসে লইছি 5, 7, 8 দিন আগে। ওই ভেড়া আলার ভেড়া মনে হয় 3টে ফুটি করছে, একটা মরে গেছে আর দুটি অম্মাই লাইছে।
ওই ভাটা ভেড়া মেরা আসা বন্ধ করে দিয়েছে, যে নিচে একটা লইলি বন্ধ করে দিয়েছে। এখন আপনার ভাটাটা বন্ধ না করলে পরে আমার এই জাল মাল পাইতে শান্তি নাই। এই জালের উপর দিয়ে তুলি মিলি চলে যাচ্ছে।
মাংস তাই
গরু হ এই জাল মাল সব পাড়া পুড়ি থেকে চলে যায়।
গরু
ওই ভাটার ম্যানেজার বলে ঢুকতে দিচ্ছে না। দামি মাছ
আমার এনে মানা করবি না,
মানা করবে না, তাই না?
আমি কয়দিন বিকেলে মানা করেছি, ম্যানেজার মানা করে না, আমি কেন খা তখন মানা করে লাভ ধরে তো তারা করে না, আমার মানা করে লাভ আছে
হুম, না।
একটু থাকলে শালা পিঁপড়ে মিপড়ে ধরে অস্থির করে ফেলা দেয়।
হুম।
কোন।